আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকের আয়োজনে সাথে আছি আমি শাহেদ। আপনারা দেখতেছেন Freedom Bangla twenty four x seven. আমি দু তিন দিন যাবৎ আমার ইউটিউব চ্যানেলে কোনো প্রকার ভিডিও আপলোড করি না, এর জন্য আমি দুঃখিত। এর একটা কারণ আছে। আমি ইউটিউবে কোন ধরনের নিউজ ভিডিও ছাড়বো এটা নিয়ে একটু দ্বিধা দ্বিধাদ্বন্দ্বের মধ্যে ছিলাম, বুঝতে পারি নাই যে কোন ধরনের ভিডিও ছাড়বো। তারপরে হঠাৎ করে গত রাত দুইটায় আমার মাথার মধ্যে একটা বুদ্ধি বা একটা আইডিয়া ঢুকে গেল যে আমার পাশের দেশে এত ধরনের জারজ সন্তান থাকতে আমি কেন নিউজ ভিডিও খুঁজছি? এরকম জারজদের নিয়ে নিউজ ভিডিও করলে তো আমার চ্যানেল ফ্লপ হয়ে যাইব অল্প দিনেই, এটা হচ্ছে আমার ধারণা। তো হঠাৎ করে এক জারজ খুঁজা পাইছি আজকে, এই জারজ রে নিয়ে ভিডিও বানাইছি। আগে এই জারজের কথা শুনবেন, তারপরে আমার কথাগুলো শুনে যাবেন। ভিডিও কিন্তু সম্পূর্ণ দেখবেন, আপনাদের কাছে আমার অনুরোধ। এবং জারজ হিন্দিতেও কথা বলে, আবার বাংলাতেও কথা বলে। তো ওর জন্ম কোন দিক দিয়ে হয়েছে এটা বুঝতে পারতেছি না আমি, ঠিক আছে? তো আপনারাই আমার কমেন্ট বক্সে বলে যাবেন, ওই তো ইন্ডিয়ান, এটা ঠিক আছে, কিন্তু ওর জন্ম কোন দিক দিয়ে হয়েছে আগে এটাও আপনারা বলে যাবেন আমাকে। ওই যদি হিন্দিতে কথা বলে তো আমরাও কিন্তু হিন্দি পারি। এটা হয়তো জান না ওই জারজ যে ইন্ডিয়ানরা বাংলা পারে না, কিন্তু বাঙালিরা হিন্দি পারে। আগে ওর কথাগুলা শুনি, তারপরে আমি আপনাদের সাথে কথা বলবো। তো let's go, চলুন আমরা ভিডিওটি দেখে আসি।
ঝাড়বো, লাইভটা শেয়ার করো প্রত্যেকে। যেসব বাংলাদেশিরা আমাকে কমেন্টে বাজে বাজে কথা লিখছে, আমি সমস্ত ভারতীয় এবং পশ্চিমবঙ্গের সমস্ত হিন্দু ভাইদেরকে এবং মুসলিম ভাইদেরকে বলবো, এদেরকে সলিডভাবে রিপ্লাইটা করে দেবে তোমরা, সলিডভাবে রিপ্লাই করবে। কারণ পৃথিবীর মধ্যে যদি কোনো এই হিজড়ার দেশ থাকে সেটা হচ্ছে বাংলাদেশ, ঠিক আছে?
বাংলাদেশে আমি মুততে যাব। জাফিউর রাসেল লিখছে, জাফাউল্লাহ রাসেল লিখছে, বাংলাদেশে একবার রইলো, তোমার দাওয়াত রইলো, আমি বাংলাদেশে যে হিসু করতে যাব। ঠিক আছে, বাংলাদেশকে আমি কোনো দেশ মনে করি না। বাংলাদেশে হচ্ছে যারা থাকে তারা সবাই হিজড়া, তারা সবাই হিজড়া। বাংলাদেশটা কোনো দেশ নয়। পৃথিবীর মধ্যে সবচেয়ে ছোট লোকদের বসবাস হচ্ছে বাংলাদেশে। ছোট লোকদের, যারা হচ্ছে কিচ্ছু করতে পারে না, যাদের কোনো ট্যালেন্ট নেই, যাদের দেশে পোঁদে ফোড়া হলে তারা ইন্ডিয়াতে আসে শুধুমাত্র ট্রিটমেন্ট করাতে, কোনো ক্ষমতা নেই। ফেসবুক, ইউটিউব, ইনস্টাগ্রাম যদি বন্ধ হয়ে যায় ওরা আর চেল্লাতে পারবে না। বাংলাদেশে যারা পুরনো মানুষ আছে তারা জানে যে ভারতবর্ষ আমাদের বাপ। আজ বাংলাদেশের যেসব বোকা ড্যাশগুলো আমাকে উল্টোপাল্টা কমেন্ট করছে, আমি সমস্ত ভাই এবং বোনেদেরকে একটা কথা বলবো, যারা ভারতে বসবাস করছে, হিন্দু মুসলিম সবাই, যারা বাংলাদেশের বিরুদ্ধে, তারা বাংলাদেশের যারা আমাকে কমেন্ট করছে তাদেরকে রিপ্লাইটা করে দিও। যদি তোমরা আমার সাথে থাকো তো বাংলাদেশকে আমি এইভাবে পিছন মেরে দেবো, কথা দিলাম। বাংলাদেশের আর্মি আর বাংলাদেশের বিজিবি, বর্ডার গার্ড বাংলাদেশ, ওদের একজন অফিসার বলছে তোমরা টেনশন করো না, আমি জিরো লাইনে দাঁড়িয়ে আছি, আমি বিএসএফকে দেখে নেবো। আরে ভাই, একশো চল্লিশ কোটি আবাদি ভারতবর্ষে, তোরা সবে শুধুমাত্র সতেরো কোটি। বাংলাদেশের মানুষ যদি যদি মনে করে যে তারা বড় হনু হয়ে গেছে, তোরা তোদের দেশের যে বড় প্রধানমন্ত্রী ডক্টর ইউনূস পাগলা চোদা, ও বড় এক নম্বরে বোকা চোদা, দশবার জেল খেটে এসছে লোকের পোঁদ মেরে। শেখ হাসিনা যদি থাকতো তাহলে ডক্টর ইউনূস কিচ্ছু বাল ছিঁড়তে পারতো না। ডক্টর ইউনূস দেশকে উল্টো পাল্টা মেসেজ দিয়ে দেশের নিউ জেনারেশনের মধ্যে আগুন জ্বালিয়ে দিয়ে আমেরিকার সাথে গট আপ করে শেখ হাসিনাকে এই দেশ থেকে, বাংলাদেশ থেকে তাড়া করিয়েছে। বাংলাদেশকে সবাইকে বলতে চাই, তোরা ছোট লোক, তোরা অমানুষের বাচ্চা, তোদেরকে দু মিনিট লাগবে ভারত তোদের পিছন মেরে দেওয়ার জন্য। তোরা মানুষ নয়।
বাংলাদেশের মানুষ শুয়োরের মাংস খেয়ে খেয়ে তাদের মাথায় পোকা উঠে গেছে, তাদের বোধ বুদ্ধি সমস্ত কিছু শেষ। বাংলাদেশ যার নিজস্ব কোনো অস্ত্র নেই, নিজস্ব কোনো কিচ্ছু নেই, একটা পোঁদে ফোড়া হলে তার ওষুধ বার করতে পারেনি। ভারতবর্ষ থেকে যখন একটা রয়্যাল এনফিল্ড যায়, তারা দেখে পাগলাচোদা হয়ে যায় যে রয়্যাল এনফিল্ড তিনশো পঞ্চাশ সিসির গাড়ি, বা এটা মানে পাগলা চোদা। বাংলাদেশের লোকেরা পাগলা চোদা এক নম্বরের। না বোধ বুদ্ধি কিচ্ছু নেই এদের মাথায়, এরা শুধু কুকুরের মতো চেল্লাতে শিখেছে। ফেসবুকটা বন্ধ হয়ে গেলে আর কিচ্ছু করতে পারবে না। বাংলাদেশের লোকেরা শুয়োরের গু খায়, শুয়োরের মুত খায়, ঠিক আছে। এদের কোনো মানে কি বলবো, মানে বললেও খারাপ লাগে, কোনটা মা কোনটা বোন এদের মধ্যে কোনো হিসাব জ্ঞান নেই, কিচ্ছু জানে না এরা। যে জন্ম দিচ্ছে তার সাথেই এরা নোংরামি করছে। মানে সোশ্যাল মিডিয়াতে আমি বলতে পারছি না, আমার খারাপ লাগে, ঠিক আছে। এরা পাকিস্তানকে বলছে পাকিস্তান আমাদের বাপ। পাকিস্তান তোদের সত্যিই বাপ, কারণ পাকিস্তানরা উনিশশো একাত্তর সালে যখন যুদ্ধ হয়, পাকিস্তানরা এসে বাংলাদেশের যেসবগুলো ছিল টাপাটাপ করেছে তাদের সাথে, তাই তোরা জন্মেছিস, ঠিক আছে, তোরা টাপাটাপ করে জন্মেছিস। আমি সমস্ত ভারতীয় হিন্দু মুসলিম ভাইদেরকে বলবো, বাংলাদেশরা যারা উল্টোপাল্টা কমেন্ট করছে তাদেরকে সলিডভাবে রিপ্লাই দাও। আর বাংলাদেশের পিছন মারার জন্য আমি আছি, ঠিক আছে, বাংলাদেশের পিছন মারার জন্য আছি। বাংলাদেশের লোকেদের কোনটা মা কোনটা বোন এরা কিচ্ছু বোঝে না, সবাইকে এরা টাপাটাপ করে নেয়। এটা আমার খুব খারাপ লাগে। এরা সবার সাথে টাপাটাপ করাটা কি খুব দরকার? তোদের মা কোনটা তোদের বোন কোনটা সেটা বোঝার চেষ্টা কর আগে। তোর মায়ের পেট থেকে জন্ম। আর এদের কি ব্যাপারটা হচ্ছে কি, বাংলাদেশের সবচেয়ে বড় প্রবলেম হচ্ছে এদের তো একটা বাবা নয়, এদের একটা বাবা নয়, হাজার একটা। ওদের মা কোথায় কি করে না করে ঝড়ে জঙ্গলে আমি বুঝতে পারি না, যার জন্য ওদের মাথাটা খারাপ হয়ে গেছে। ওরা মানুষের মধ্যে, আমি মানুষের মধ্যে গিনতি করি না বাংলাদেশের লোককে।
Yes, Manoj Sinha, thank you so much. দাদা আমি কিছু বলতে চাই তোমাকে, এত নম্বরে তাহলে আমি বিশ্বাস করো। ইনবক্স করবি আমাকে, ইনবক্স করবি। বাংলাদেশের মানুষ শুধুমাত্র ভারতের পোঁদ চেটে বেড়ায়, কারণ ভারতের পোঁদে খুব ভালো টেস্ট আছে ওরা বলে, আমি জানি না, ঠিক আছে, ওদের এটা ইচ্ছা। বাংলাদেশের ইউনিসকে এমন পোঁদ মারবো, ঠিক আছে, পুরো দশ বছর ধরে ব্যথা থাকবে, দশ বছর ধরে ব্যথা থাকবে। তাদের বাংলাদেশের প্রধানমন্ত্রী সে হচ্ছে ইন্টারন্যাশনাল একটা পাগলা চোদা, ইন্টারন্যাশনাল পাগলা চোদা, ইন্টারন্যাশনাল পাগলা চোদা। সে হচ্ছে এক নম্বরের বোকাড্যাস, শান্তির ছেলে। মোদিজি যদি মনে করে বাংলাদেশকে দু মিনিটে, দু মিনিটও লাগবে না, ধ্বংস করে দেবে। বাংলাদেশে যা মাল মেটেরিয়াল আছে সেগুলো কোনো কাজে লাগবে না। একটা চোরকে মানার। আমি কদিন আগে একটা ভিডিও দেখছিলাম, বাংলাদেশের আর্মি একটা বেগুনকে দেখিয়ে বোম ভেবে সারা রাত ডিউটি দিয়েছে। এর থেকে লজ্জার আর কিছু নেই। বাংলাদেশের আর্মি যাদের কাছে একটা ভালো অস্ত্র নেই, শস্ত্র নেই, কিচ্ছু নেই, কিচ্ছু নেই বাংলাদেশের কাছে, কিচ্ছু নেই, শুধু বাকচুদি ছাড়া আর কিচ্ছু নেই। তাই বাংলাদেশ কোনো দেশ নয়, ওটা হচ্ছে একটা হিজড়াদের দেশ, যেখানে হিজড়ারা বসবাস করে, ঠিক আছে। বাংলাদেশে ভারতের ফরাক্কার বাঁধ খুলে দিলে ওদের গাঁড় ফেটে যাবে। এরা আবার উটের মুত খায়, উট উট উটের মুত খায়, উটের মুত খেয়ে সকাল বিকাল বেঁচে থাকে। বাংলাদেশের মানুষের গাঁড়ে যদি ফোড়া হয় তারা ভারতে ডাক্তার ট্রিটমেন্ট করতে আসে, কারণ ভারত পাসপোর্ট দিচ্ছে না বলে তারা সব চুপচাপ করে আছে, কারণ বাংলাদেশের তো কিছু করার ক্ষমতা নেই, কিচ্ছু করার ক্ষমতা নেই। বাংলাদেশ একটা ছোট দেশ, চৌষট্টিটা ডিস্ট্রিক্ট, তারা কিচ্ছু পারে না, তাদের কোনো কিছু করার ক্ষমতা নেই, ঠিক আছে।
India হচ্ছে পৃথিবীর মধ্যে তিন নম্বরে সেনাবাহিনীর মধ্যে। বাংলাদেশের সেনাবাহিনীকে খুঁজে পাবে না তুমি, পৃথিবীর কোনো প্রান্তে নেই। বাংলাদেশকে সমস্ত দেশের লোকেরা মনে করে একটা ছোট দেশ, মানে একটা ভিখারি দেশ, একটা ভিখারি দেশ, যে দেশের লোকেরা শুধু পোঁত চেটে বেড়ায়, সমস্ত দেশের পোঁত চেটে। কদিন আগে চায়নাতে গেছিল, সেখানে সেভেন সিস্টারের কথা বলছিল। সেভেন সিস্টার কি রে? বাংলাদেশকে আমরা ইন্ডিয়াতে কনভার্ট করে নেব, তোরা খালি ওয়েট কর, বাংলাদেশকে ইন্ডিয়া নিয়ে নেবে, বাংলাদেশকে ইন্ডিয়া নিয়ে নেবে আর কদিন বাদে। বাংলাদেশ আর বাংলা থাকবে না। বাংলাদেশের লোকের এতভাবে ড্যাশ মারা হবে বাংলাদেশ আর বাংলাদেশ থাকবে না। কারণ বাংলাদেশের লোকেরা হচ্ছে আবাল চোদা, তারা কাকে বিয়ে করে, কার সাথে কি করে কিছু জানো না, আমি বলে দিচ্ছি। ওরা হচ্ছে মানে যেখানে খায় সেখানেই মতে, মানে কি বলবো, একদম নিকৃষ্ট ছোট একটা জাত। বাংলাদেশের সবার এরকম, তোদের এরকম, ঠিক আছে? তোদের যদি বাপের ক্ষমতা থাকে তো আসিস লড়াই করতে, তোদের পোঁদে বাঁশ আর হাতে হারিকেন দিয়ে পাঠিয়ে দেবো, ঠিক আছে? পোঁদে বাঁশ আর হাতে হারিকেন তোদেরকে দিয়ে দেবো একদম। চৌষট্টিটা ডিস্ট্রিক্ট নিয়ে তোরা বড় বড় বেড়া, কি বলবো, কিছু বলার নেই এদেরকে। এরা মানে ইন্টারন্যাশনাল বোকাচোদার মধ্যে গিনতি আছে বাংলাদেশ। সারা পৃথিবী জানে বাংলাদেশে অ্যাবনর্মাল মানে বোকাচোদাদের জন্ম হয়, বোকাচোদাদের জন্ম হয়। এরম ভাবে দিয়ে দেবো একদম। তোদের মাকে বলবি ওদের বাবাকে, ঠিক আছে? ভারতবর্ষ হচ্ছে ওদের বাবা। তোদের মায়েরা জানে তোরা ছোট ছোট সবে জন্মেছিস ডক্টর ইউনিস খানের, ঠিক আছে? তোদের দেশের ক্রিকেটার সব এরকম, খেলতে পারে না, কিচ্ছু পারে না, ঠিক আছে? এরকম বাংলাদেশ এরকম। তোরা উটের মুত খাস, আর কি কি খাস আমি বলতে পারছি না লাইভে, লাইভটা নষ্ট হয়ে যাবে। মানে পৃথিবীর মধ্যে যদি কোনো ছোট লোকের দেশ হয় সেটা হচ্ছে বাংলাদেশ।
সেটা হচ্ছে বাংলাদেশ। কিছু বলার নেই। সমস্ত বাংলাদেশের এই আমার খুব খারাপ লাগে, বাংলাদেশিরা নিজের মা, নিজের বোন, তাদের সাথে মানে ছি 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 ছি, কোনটা মা তোদের পেটে জন্ম দিতে, তারা অ্যাকচুয়ালি কি অ্যাকচুয়ালি ওদের প্রবলেম নয়, এদের তো হাজার একটা আছে না, এরা দশ জায়গায় ড্যাশ মারিয়ে বেড়ায়। বলার নেই। তবে একটা কথা বলতে, ইউনূসের এটা হচ্ছে ইউনূসের পাগলা চোদা একটা লোক, মানে প্রধানমন্ত্রী হয়েছে, বাংলাদেশকে শুধু বোকাচোদা বানাচ্ছে, ঠিক আছে। বাংলাদেশ।
হয় এতক্ষণ আপনি শুনছেন এই জারজ কি বলছে। ওর ভিডিওটি অনেক লম্বা, তাই সম্পূর্ণ ভিডিও আপলোড করা সম্ভব না। আমি পরবর্তী ভিডিওতেও ওর সম্পর্কে কথা বলবো ইনশাল্লাহ। ওই প্রথমে বাংলাদেশিদেরকে এসেই হাত লাড়িয়ে বলছে বাংলাদেশিরা হিজড়া। ওকে, মেনে নিলাম বাংলাদেশিরা হিজড়া, কিন্তু ওই কিভাবে জানলো এটা কি আপনারা জানেন? এটা জানেন না। কারণ হচ্ছে বাংলাদেশের সতেরো কোটি মানুষ, ওর এখানে আমার মুখে বলতেও কষ্ট হচ্ছে, তারপরেও বলতে হয় ভিডিওর ক্ষেত্রে, বাংলাদেশের সতেরো কোটি মানুষ ওর মাকে পুদ মেরে দিছে। পুদ মেরে দেওয়ার পরে তারপরে ওর মা ওরে বলছে যে তোর জন্ম তো বাঙালির বীজে হয়েছে, তোর বা দশ বাপের জন্ম হয়েছে তোর, আর বাঙালিটা হচ্ছে হিজড়া। মানে ওর মার এই সতেরো কোটি মানুষে মারার পরেও ওর মায়ের হয় নাই, যে কারণে যেখান থেকে ওর জন্ম। নাম্বার টু, ও বলছে বাংলাদেশিরা পাছায় ফোড়া হলেও ইন্ডিয়াতে যায়। হ্যাঁ আমরা যাই, কারণ এটা হচ্ছে আমাদের পাওয়ার, আমাদের টাকা আছে। ওদের মতো বাজার থেকে এক টুকরো মাছ কিনে বাসায় নিয়ে যাওয়ার মতো মন মানসিকতা বা জন্ম আমাদের জন্য হয়নি। আমাদের টাকার জন্য আমরা সবকিছু করি। তোর দেশে ভিসা বন্ধ করে দিছস, এখন আমরা চায়না যাই, থাইল্যান্ড যাই, ফিলিপাইন যাই। আর এই বোকাচোদা, আর ওর বইলা লাভ কি, ওর তো জন্মই বেজন্মা। এই বোকাচোদা এটা বুঝতে পারে না যে সতেরো কোটি বাঙালির মধ্যে যা আছে তোর একশো চল্লিশ কোটি আকারার মধ্যে তা নাই। তোর একশো চল্লিশ কোটি আকারে আকারারে সতেরো কোটি বাঙালি হিসাব করে না, কাউন্টিং করে না, কখনোই না।
বাংলাদেশের ওর মুডটা কিন্তু ইন্ডিয়ান আর্মির মতো দেখেন, অথচ যায় দেখেন ওর ওর চুলায় আগুন জ্বল না, খোঁজ খবর নিয়ে দেখেন ওর চুলায় আগুন জ্বল না। ও এত মাতারি, ওর এত চুলকায় কেন? শেখ হাসিনা বাংলাদেশ থেকে পালায় যখন গেছে, শেখ হাসিনা এখান থেকে মনে হয় যে ওর মা চলে গেছে এই দেশ থেকে। ওর এত চুলকাইতেছে বাংলাদেশ নিয়ে। ওর জন্ম যদি এক বাপের হইতো ওই বাংলাদেশ নিয়ে কথা বলতো না। এই বাংলাদেশ নিয়ে কথা বলে দেখে আজকে হোগা মারা খাইছে যে কলকাতার লোক শুভেন্দু, ওই যে আরেক পাগল চোদা আছে না, প্রয়োগ রঞ্জন না ময়ূখ রঞ্জন, এই তিন মাদারিয়ে কথা কওয়ার কারণে হোগা মারা খাইছে ইন্ডিয়ান বাঙালি বাঙালিটি। আর এত মোদির কিছু যায় আসে না, কারণ যদি বাঙালিরা হোগা মারা খায় মোদি বালা আছে। এ হোগা মারা খাইছে মমতা ব্যানার্জি, আর এই মাদারি যা করতেছে এর জন্য হোগা মারা খাইব ওর ওর এলাকার সব। এখন ওই কি কয় ভিক্ষার থালা হাতে নিয়ে ইয়ে কলকাতার মধ্যে এখন আল্লাহ কা নাম পে দে রে বা আল্লাহ কা নাম পে দে শুরু হয়ে গেছে। প্রতিদিন নিউজ দেখতেছি। এই মাদার তো এর মধ্যে তো পাক পবিত্রতা কিছুই নাই। মাদারি এক মোষ রাখছে তিন হাত লম্বা, ও সারাদিন যত ময়লা সয়লা সব মিলে খানা খাইতেছে, ওর ভিতর পাক পবিত্রতাই নেই। ও কি বাল কইব, হইছে আকাড়া। ওই আবার একটা একটা বেজন্মা দেশে জন্ম নিয়ে ওই আবার বাংলাদেশের নাম মুখে নেয়। ওর তো হিসাব করে নেওয়া উচিত বাংলাদেশের নাম মুখে। আমি কিছু বলবো না দর্শক, আপনারা কমেন্টে বলে যাবেন যে ওরা কি করা উচিত। ওরা আজকের ভিডিওতে না, ইনশাল্লাহ আমার ইউটিউব চ্যানেলে সব সময় ওর জন্য ভিডিও থাকবো, আর সব সময় ওর আজ কালারটা দেওয়ার চেষ্টা করবো। ওই আজকের ভিডিও নিয়ে আসছে বাংলাদেশিদেরই দোলাই করবে। ওই হয়তো জান না বাংলাদেশিরা সব দিক দিয়ে পারফেক্ট, ও এটাও জান না বাংলাদেশ ছোট রাষ্ট্র, কিন্তু ইন্ডিয়ার গোনার টাইম বাংলাদেশের নাই। ইন্ডিয়ার এক দিক দিয়ে না, তিন দিক দিয়ে মাইরা দেওয়ার ক্ষমতা বাংলাদেশের আছে, ঠিক আছে? তখন আর লড়াচড়া দিতে পারবো না, তিন দিক দিয়ে মাইরা দিলে লড়াচড়া দিতে পারবো না, যায় গঙ্গায় পড়তে হইব। ইন্ডিয়ার সাধারণ মানুষকে খারাপ বলার কোনো মন মানসিকতা আমার মধ্যে নাই, কিন্তু এইরকম জারজ যেগুলো আছে আশা করি আপনার দেশে আপনারাই শায়েস্তা করবেন, তা না হলে আপনাদের কপালে দুঃখ আসবে এইসব জারজের কারণে। যেরকম কলকাতায় দুঃখ আসছে শুভেন্দু আর ময়ূখের কারণে।
ডক্টর ইউনূসের সাথে তুলনা দেয়। আরে মাদারি, তোর জন্ম দশ বার হইলে ডক্টর ইউনূসের কাছে যাইতে পারবি না তুই, আবার ডক্টর ইউনূসের নাম মুখে নাস। ক্ষমতা থাকলে তোর বাপ মোদিকে বল বাংলাদেশে আঘাত করতে। তোরা তো একশো চল্লিশ কোটি, যদি ক্ষমতা থাকে সতেরো কোটি মানুষে আঘাত করে দেখা। চ্যালেঞ্জ রইল তোর সাথে। ভালো থাকবেন দর্শক, পরবর্তী ভিডিওতে ইনশাল্লাহ কথা হবে।